লালনের আখড়ায় আসছি, এখানে আমার ভাগ্নে আছে সাথে আমার, আমরা মা ভাগ্নে আসছি। এটা হলো যারা হলো, হ্যাঁ হ্যাঁ, ফকির আকিজ উদ্দিন, ফকির মহিম শাহ, কুসুম ফকিরিনী, শান্তি ফকিরিনী, জগ অনেক তাদের হলো গা অনেকগুলো সাগরেদ ছিল, বুঝছেন, লালনের। হ্যাঁ,
এই যে মলম শাহ মওলা।
মাজারে যাওয়া লাগবে, আবার বের হওয়ার সময় পিছন সাইড দিয়ে বের হওয়া যাবে না, অর্থাৎ আবার ওইভাবে বের হওয়া লাগবে। দেখেন বের হচ্ছে। আমরাও একটু ভিতরে ঢুকতেছি, আমরা মাজারের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে একজন মুরব্বী বসে আছেন। এই সব ভবের বাজার, এই ভবের, এটা হলো লালন শাহর মাজার। এই একটা ইনি হলো গা ডান পাশে তাক যাক দেখতেছেন ফকির লালন শাহ সাইজি। এই যে দেখেন আমরা আসছি, এই যে ফকির লালন শাহ। আর এটা হলো গা মতিজান ফকিরিনী। এনাকে ঘিরে সবাই এখানে আসে, ভক্তবিন্দু তাকে ভক্তি শ্রদ্ধা করে। এই যে দেখেন, এটা হলো ফকির, এটা হলো দান, কিছু সম্মানী বা হাদিয়া দিলে এর মধ্যে। আর এটা লালনের ফকির লালন শাহ। হ্যাঁ, ফকির লালন শাহর গান আমরা শুনেছি যে সে কোন জাতের ছেলে। আসলেই জাত ধর্ম নির্বিশেষে কেউ আজ পর্যন্ত বলতে পারল না যে লালন কোন জাতের ছেলে।
বাবা, আপনি এখানে বসে এখানে কি মানে এখানে সাঁইজির দর্শন নিতে আসছেন? সাঁইজিরা কত বছর এখানে আছেন?
15 বছর।
15 বছর। তো এখানে আপনার হয়তো বাড়ি বা আপনার সংসার কোনো কিছুই নাই, এখানেই সংসার, এখানেই থাকা, এখানেই সব কিছু। আর এখানে খাওয়া দাওয়া কি এখানে কোনো ব্যবস্থা আছে? আছে? হ্যাঁ। ও, আপনি কি এখন একটু মানে ইয়েতে আছেন, ধ্যানে আছেন? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ইনি লালনের একজন ভক্ত। 15 বছর এই <clears throat> লালনের আখড়া এখানে পড়ে আছে, সংসার ধর্ম সব কিছু ছেড়ে দিয়ে। এই দেখেন মুরব্বী। এবার লালনের চত্বরটা সুন্দর করে দেখালাম আপনাদেরকে। আমরা মামা ভাগ্নে এখানে আসছিলাম। হ্যাঁ, এটা হলো পুরা চত্বর। এখানে অনেক দর্শনার্থী আছে, তারা বিভিন্নভাবে ঘুরছে, বিভিন্ন কিছু অনেক কিছু দেখছে। এখানে কত বছর আছেন?
6 বছর।
6 বছর এই আখড়ায় পড়ে আছেন গুরু দর্শনের জন্য। তা গুরু দর্শন কি পাইছেন বাজান?
আমার ব্রেনের স্ট্রোক হয়েছে 6 বছর আমি এনে থাকি।
হ্যাঁ, ও এখানেই থাকেন। কোনোদিন কি বাড়িতে গেছেন বছরে বা 6 মাস পরে 1 বছর পর বাড়িতে যান?
বাড়ির নিকটেই।
ও, বাড়ির নিকটেই। তো এখানে খাওয়া টাওয়া বা সব কিছু ব্যবস্থা এরাই করে এখান থেকে কর্তৃপক্ষ।
না, এনে কোনো খাওয়া দাওয়া নেই, ওখানে সব নিজ খরচ। আমি এই জায়গায় থাকি, কিছু পয়সা করে পাই বেশি, গুরু দক্ষিণে পাই,
গুরু দক্ষিণা পান, হ্যাঁ ওইটাই আর কি, মানে গুরু দক্ষিণা পান সেটা দিয়ে আপাতত নিজের খরচটা চলে যায়। গুরু দক্ষিণা কারা দেয় বাবা?
লোকজন আছে তারাই দেয়।
আচ্ছা, ধন্যবাদ আপনি। তো আপনারা এটা কে, ইনি কে?
মানে আমার সহধর্মিণী।
ও আচ্ছা আচ্ছা, এখানেই থাকা, এখানেই সবকিছু, খাওয়া দাওয়া সবকিছু এখানে। কত বছর আছেন বাবা?
এখানে 3 লোক।
3 যুগ আছেন?
জি,
আচ্ছা, এমনি ছেলে সংসার মংসার ওই দিক, এটাই সংসার।
এই সংসার। জি,
হ্যাঁ, ঠিক আছে। খাওয়া টাওয়া কেটে এখান থেকে কোনো
আমরা নিজেরা আমরা যেটা বছর আসেন যদি দয়া হয় আমাদের গান কিছু গান বাজনা করলে হয়।
গুরু দক্ষিণা টক্ষিণা কিছু আছে? হ্যাঁ, ওটা থেকেই চলে। আচ্ছা, ধন্যবাদ। ভাগ্নে খালি এবার দেখলে এই যে লালনের আখড়ায় যে আমরা আসলাম।
আসলে মামা এখানে সবাই দেখলাম যে যারা আছে ওরা তো সবই হলো ওরে খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই তো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম। না, ওদের আমিও দেখলাম যে ওদের আসলে মানে কোনো সংসার বা কোনো ছেলে মেয়ে ওদের কোনো দায়িত্ব নাই, ওরা এখানে পড়ে আছে। ওদের করলে যে একটু গুরু দক্ষিণা কিছু পাই ওটার থেকে।
আর সবই পাওয়া যায় এখানে,
হ্যাঁ, তাই তো দেখলাম একদম।
কোনো কিছু অভাব নাই, সব কিছু পাওয়া যায়।
না, কোনো অভাব, কোনো কিছু।
হ্যাঁ,
ওই জন্যই তো মানে ওই একটা কথা বলে ইয়ে আছে না যে কামের ভয়ে 30 রোজা, বুঝছি? ওখানে তুমি পড়ে থাকলে মনে করো তোমার কাম করা লাগবে না, আর আমি স্বাচ্ছন্দ্যে খাইয়া জীবন চলে যাবে। হ্যাঁ, এক চাচা 3 যুগ, এক চাচা 1 যুগ, 10 বছর 15 বছর করে করে রয়েছে।
আবার মারা গেলে এখানে শাহ শাহ মাটি এখানে শাহ।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমরা লালনের আখড়ায় আসছিলাম আমি আর ভাগ্নে। আমরা লালন কুষ্টিয়া একটা শিল্পকলা একাডেমিতে প্রোগ্রাম ছিল, আমরা সেখানে প্রোগ্রাম শেষ করে আমরা লালনের আখড়ায় একটু ঘোরার জন্য আসছিলাম। অনেক কিছু ভিতরে দেখলাম এবং শেষ পর্যন্ত আমরা দেখে আমরা এখন বের হয়ে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটা ফলো দিবেন। আমি এবং আমার ভাগ্না যেখানে যাই, ভাগ্না মা ভাগ্না সে একসাথে যাই, ভালো।